বিগত সময়গুলোতে গণতন্ত্রকে অনেকভাবে ব্যাহত করা হয়েছে। একই সঙ্গে জনগণের সমর্থন ছিল বলেই স্বৈরাচারকে দেশ থেকে বিতাড়িত করা গেছে। বিকেলে রাজধানীতে একটি ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজী নিম্মি।
রাজধানীর একটি হোটেলে জাতীয়তাবাদী সমমনা জোটের উদ্যোগে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, যারা চুরি করেছে, চাঁদাবাজি করেছে, অন্যায় করেছে তাদের বিচার হতে হবে।
আওয়ামী লীগের সঙ্গে আমাদের ঠেলে দেওয়ার কোনো সুযোগ নাই, যত চেষ্টাই করেন, কারণ আমরাও আওয়ামী লীগের প্রাতিষ্ঠানিক বিচার চাই।
অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, বিগত সময়ে গণতন্ত্রকে অনেকভাবে ব্যাহত করা হয়েছে।
একদলীয় বাকশাল বলি, বিভিন্নভাবে বলি না কেন, বিভিন্ন সময়ে গণতন্ত্রকে ব্যাহত করা হয়েছিল।
এ সময় বিগত আওয়ামী সরকার নির্বাচনী ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে স্বৈরতন্ত্র কায়েম করেছিল বলে মন্তব্য করেন তিনি।
সবচেয়ে বড়, সবচেয়ে প্রথমে যেটি ধ্বংস করেছিল সেটি হচ্ছে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থাকে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিতর্কিত এবং ধ্বংস করে দিয়েছিল।
দ্রুত সংস্কার শেষ করার তাগিদও দেন তিনি।
যেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দেওয়া হয়েছিল সেই প্রতিষ্ঠানগুলোর আমাদেরকে মেরামত করতে হবে।
নাহিদ সিরাজী নিম্মি, Ekushey Television, ঢাকা।
এবং